আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চিলার বা কুলার মেশিন। এই চিলার বা কুলার মেশিন আমরা কি করতে পারি? এই চিলার বা কুলার মেশিনে আমরা দ্রুত দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য বা পানি ঠান্ডা করে নিরাপদে 4 থেকে 5 দিন সংরক্ষণ করতে পারি। এই চিলার মেশিন আমরা ব্যবহার করছি ফুড গ্রেড SS, উন্নত প্রযুক্তির কম্প্রেসার, তাছাড়া আপনার টেম্পারেচার কন্ট্রোলার। আর এই মেশিনটি হচ্ছে 200 লিটার ক্যাপাসিটির মেশিন। আর এখানে আরেকটি 200 লিটার মেশিন তৈরি করা হচ্ছে, আর এটা আমাদের কমপ্লিট। আর পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 300 লিটার চিলার মেশিন। এই 200 লিটার চিলার মেশিনটি ডেলিভারি করা হবে ফরিদপুরে। এই 300 লিটার চিলার মেশিনটি ডেলিভারি করা হবে ভোলার বুরহানুদ্দিনে। আর আমার পাশে আরেকটি মেশিন দেখছেন, অলরেডি প্যাকেজিং করা হয়ে গেছে, এটিও 300 লিটার চিলার মেশিন। এই 300 লিটার চিলার মেশিনটি ডেলিভারি করা হবে কুমিল্লাতে। প্রিয় দর্শক, আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরেকটি 300 লিটার চিলার মেশিন রেডি করা হচ্ছে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 100 লিটার থেকে শুরু করে 5000 লিটার পর্যন্ত চিলার মেশিন, অথবা আমরা তৈরি করে থাকি ট্যাঙ্কার। এটি হচ্ছে আপনার রোড ট্যাঙ্কার, যেটি দিয়ে আমরা ভ্যান গাড়িতে করে মাঠা বিক্রি করতে পারি অথবা দুধ বিক্রি করতে পারি। আমরা গাড়ির ট্যাঙ্কারও করে থাকি। আমরা 200 কেজি, 500 কেজি, 1500 কেজি, 2000, 5000 কেজির কার ট্যাঙ্কারও আমরা করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা দুধের বা ডেইরি বিজনেস জন্য এই চিলার মেশিনগুলো নিতে পারেন এবং আপনারা বিজনেস শুরু করতে পারেন।